মান্দার প্রতিবন্ধী দম্পতিকে নতুন ঘর ও খাদ্য সহায়তা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
নওগাঁর মান্দা উপজেলার কাশোপাড়া গ্রামের প্রতিবন্ধী দম্পতি গুলবার সাবিনা নতুন পাকা ঘর ও খাদ্য সহায়তা পেয়ে জীবনে আশা ফিরে পেয়েছেন। ভাঙা টিনের ঘরে ছেলেমেয়ে নিয়ে কষ্টের জীবনযাপন করছিলেন গুলবার ও সাবিনা। বর্ষার সময় ছাউনির পানির জন্য রাত কাটাতে হতো পলিথিনে। সম্প্রতি তাদের দুর্দশার খবর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হলে উপজেলা প্রশাসন দ্রুত ব্যবস্থা নেয়। ইউএনও আক্তার জাহান সাথীর উদ্যোগে এবং জেলা প্রশাসকের নির্দেশে স্থানীয় ইউপি চেয়ারম্যান ও স্থানীয়দের সহযোগিতায় নতুন পাকা ঘর নির্মাণ করা হয়। এছাড়া দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সহযোগিতায় দুই বস্তা খাদ্যসহ নিত্য প্রয়োজনীয় উপকরণ হস্তান্তর করা হয়। নতুন ঘরে উঠেই দম্পতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
নিয়ে বেঁচে থাকে এবং ইতোমধ্যে আমরা তথ্য নিয়েছি আমরা সমাজসেবার মাধ্যমে, তারা প্রতিবন্ধী কার্ডের মাধ্যমে সরকারি যে ভাতা সেটাও পায়। তো তাদের বসবাসের জায়গাটা আসলে আবার এটা একটা মানুষের বাসযোগ্যের মতো না। তো সেটা এটিএন নিউজের মাধ্যমে তথ্যটা জানতে পেরে আমাদের আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই এবং এই কাজে আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন আমাদের কাশোপাড়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান। তো উপজেলা প্রশাসনের উদ্যোগে চেয়ারম্যানের সহযোগিতায় আমার এই যে প্রতিবন্ধী যে দম্পতি তাদের জন্য আমরা একটা ঘর করে দিয়েছি। ঘরের কিছু অর্ধেক কাজ ছিল, বাকি কাজটা আমরা সম্পূর্ণ করে দিয়েছি। আপনারা দেখছেন বা আপনাদের ভিডিওতে আপনারা ধারণ অবশ্যই ধারণ করলে বুঝতে পারবেন যে এটা তারা পূর্বে কি অবস্থা ছিল এবং বর্তমানে কি অবস্থা। এটা টিন এবং তার থাকার জন্য বাসযোগ্য করে দেওয়ার জন্য দরজা জানালা এটা আমরা করে দিয়েছি। আর আজকে আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তাও আছেন, তাদের মাধ্যমে তাদের দুজন পরিবারের এই যে সদস্যদের জন্য আমরা দুই বস্তা শুকনো খাবার দিয়েছি, যেখানে নিত্য প্রয়োজনীয় চাল, ডাল, তেল, লবণ সহ আরো মশলা সহ আরো কিছু আছে। তো আমরা আশাবাদ ব্যক্ত করব যে তাদের এই সামনের সময়গুলো তারা এই ঘরটা নিয়ে তারা অন্তত একটু সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে। তো ধন্যবাদ।